শাড়িতেই বঙ্গ নারী সবচেয়ে সুন্দরী,
শাড়ি একটি নারীর জন্য সবথেকে আভিজাত্যপূর্ণ ও সুন্দর পোশাক।
তাই ক্লাসিক ডিজাইন।
তো বন্ধুরা, আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
উপাসনা বস্ত্রালয় এক।
অফুরন্ত স্টক আছে। এটা আমাদের pure silk, pure silk, pure silk, বেনারসির পাশেই পিওর সিল্ক, বিষ্ণুপুরি আছে, বেন্টেক্স পাড়ের আছে।
pure silk, বেনারসির পাশেই।
শাড়ির এমন কোনো কালেকশন নেই যে এখানে পাওয়া যাবে না। সমস্ত রকমের শাড়ি, সমস্ত ধরনের মানুষের জন্য।
শাড়ি দেখানো চলছে। পুজোর আগে এই উপাসনা বস্ত্রালয়তে কি কি ধরনের বিশেষ করে মহিলাদের শাড়ির কালেকশন রয়েছে, এই ভিডিওতে আপনাদেরকে পুরোটাই তুলে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের
পুজোর shopping য়ের উপর করা আমার এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর যে ছোট্ট চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, দেখতে থাকুন।
বিয়ের কস্টিউমস। তো বন্ধুরা, এইটা মূলত হচ্ছে আপনার মানে লেডিস বা মহিলাদের পোশাকের মানে যেটা বলবো একটা আড়ত ঘর। তো বিভিন্ন ধরনের ভ্যারাইটির শাড়ি থেকে আরম্ভ করে চুড়িদার, নাইটি সবই পাবেন।
1000 টাকার উপর কেনাকাটা করলে এই ধরনের নানান আকর্ষণীয় উপহার রয়েছে বন্ধুরা আপনাদের জন্য।
আমরা বস্ত্রালয়ের সেলস ম্যানেজার ওনাকে পেয়ে গেছি, আমার পাশেই রয়েছেন। তো স্যারের নামটা একটু বলবেন?
শুভঙ্কর অধিকারী।
তো ওনার কাছ থেকে জেনে নেবো এই কোথায় কি রয়েছে উপাসনা বস্ত্রালয়, কারণ একটা বিরাট দেখতে পাচ্ছেন এরিয়া, জায়গা জুড়ে এই কাউন্টারটা, আউটলেটটা হয়েছে। তো এটা বলার আপনার কীরকম কি discount দিচ্ছেন যদি একটু দর্শকদেরকে বলে দেন।
আমাদের আপ টু 20% discount চলছে। তো
Upasana Bastralaya, Pushpata bus stand, ward number 17, Ghatal, Paschim.
তো বন্ধুরা, ঘাটালে আবার একটা নতুন আউটলেট খুলে গেল উপাসনা বস্ত্রালয়ের। আর যেটা বলার, পুজোর আগে কিন্তু ঘাটালে জমজমাট মার্কেটিং হতে চলেছে। আর আমার পেছনে এই যে নতুন বস্ত্রালয়টা রয়েছে, তো দেখতে পাচ্ছেন তার বাইরের পরিস্থিতি, প্রচুর মানুষজন এসেছেন আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে। আর যেটা বলার, এখানে কিন্তু বিশেষ করে মহিলাদের মানে বিভিন্ন ধরনের শাড়ি, বালুচরি থেকে বেনারসি, সেখান থেকে আপনার স্বর্ণচুরি থেকে আপনার কাঞ্জিভরম সব কিছু পেয়ে যাবেন। আর তার সঙ্গে থাকছে মেয়েদের নাইটি থেকে আরম্ভ করে আপনার টপ থেকে আরম্ভ করে ফ্রক, তো সব কিছুই থাকছে। আর যেটা বলার, এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন এক্সপ্লোর অনবদ্যতে।
বাংলা সিনেমার মিষ্টি নায়িকা কৌশানী উপাসনা বস্ত্রালয়ের উদ্বোধনে এসে ঘাটালবাসীকে মাতিয়ে দিয়ে গেলেন। আর এই নিয়ে করা আমার আগের ভিডিওটি আপনারা সাদরে গ্রহণ করায় আমার ভিউয়ারদের উদ্দেশ্যে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা। আর এভাবেই পাশে থেকো বন্ধুরা, আর দেখতে থাকো, উপভোগ করো আমার ভিডিওগুলি।
ঘাটালের নতুন আউটলেট উপাসনা বস্ত্রালয়ের। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি, দেখুন।
ডিজাইন এবং সেরা কালেকশনের সম্ভার নিয়ে এলো Upasana Bastralaya. Muga silk, Madurai silk, pure silk.
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছুই তুলে ধরবো। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটু মিষ্টি করে আপনারা একটা অন্তত লাইক দিয়ে যাবেন। আর Explorer Anabadya যে নতুন চ্যানেলটা রয়েছে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের নোটিফিকেশানগুলো তৎক্ষণাৎ পেয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
উপাসনা বস্ত্রালয় এক বৈচিত্র্য ভরা বসন বিপণী।
বিনি সুতোয় বোনা হোক নতুন সম্পর্ক।
উপাসনা বস্ত্রালয় ১ সেপ্টেম্বর ২০২৪ রবিবার।
তো এই সিঁড়ি দিয়ে উঠে যাব, আর লিফটেরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন।
এই শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
উপাসনা।
তো নতুন যে আপনার আউটলেটটা সেটা এই দোতলায়। তো বন্ধুরা উদ্বোধন হওয়ার ঠিক পূর্ববর্তী মুহূর্তে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ভিড়, এই সময় উপাসনা বস্ত্রালয়ের ভেতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। উপাসনা বস্ত্রালয়ের ঘাটালের প্রথম দিন, আর দেখতে পাচ্ছেন 740 টাকা। এখানেও শাড়ি দেখানো চলছে। তো পাশেই দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রোড। আপনার বস্ত্রালয়ের সেলস ম্যানেজার ওনাকে পেয়ে গেছি, আমার পাশেই রয়েছেন। তো স্যারের নামটা একটু বলবেন?
শুভঙ্কর অধিকারী।
তো ওনার কাছ থেকে জেনে নেবো এই কোথায় কি রয়েছে উপাসনা বস্ত্রালয়, কারণ একটা বিরাট দেখতে পাচ্ছেন এরিয়া, জায়গা জুড়ে এই কাউন্টারটা, আউটলেটটা হয়েছে। তো বলুন মানে কোথায় কি রয়েছে শাড়ি কাউন্টারগুলো, কোনটা কি?
শাড়ির সমস্ত রকম কালেকশন নিয়ে আমরা এই ঘাটালে এসেছি। এই প্রথমবার ঘাটালে আমাদের। এছাড়াও আমাদের বালাসর, উড়িষ্যা, কাঁথি, এগরা, তমলুকও আমাদের স্টোর আছে এবং নেক্সট আমরা ডায়মন্ড হারবার এবং চণ্ডীপুর খুলতে চলেছি। তো আসুন আপনাকে দেখাচ্ছি কালেকশনগুলো। প্রথমে আমরা পিওর থেকে শুরু করব। এটা আমাদের পিওরের কালেকশন। আর পিওরের বেনারসি আছে। বেনারসি মানেই বাঙালির বাঙালিয়ানা, যে আমরা আছি যে বিয়ে বাড়িতে মেয়েকে দেওয়ার জন্য আমাদের কম রেঞ্জ থেকে একদম 2300 থেকে আপ টু 45,000, 50,000 পর্যন্ত আমাদের পিওরের বেনারসি পাওয়া যাবে।
ওকে, তো পিওর বেনারসি এইটা, আচ্ছা
পুরো পিওর বেনারসি, এই পুরোটাই পিওর বেনারসি। এবং বেনারসি আমাদের স্টকও আছে, অফুরন্ত স্টক আছে। এটা আমাদের pure silk, pure silk, pure silk বেনারসির পাশেই পিওর সিল্ক।
pure silk বেনারসির পাশেই।
বিষ্ণুপুরি আছে, বেন্টেক্স পাড়ের আছে আপনার হ্যান্ড বিষ্ণুপুরি যে সিল্কগুলো হয়, বিষ্ণুপুরি যে সিল্কগুলো হয় সেই সিল্কগুলো আছে এবং হ্যান্ড বাটিকের যে পিওর সিল্ক আছে সেই সিল্কগুলো আছে এখানে পেয়ে যাবেন।
ও বিষ্ণুপুরি মানে বালুচরি বলছেন? সিল্ক, আচ্ছা ও ও
বেন্টেক্স পাড়ের পিওর সিল্ক আছে, বেন্টেক্স পাড়ের পেয়ে যাবেন। মোহিনী পাড়ের পিওর সিল্ক আছে, মোহিনী পাড়ের পেয়ে যাবেন। তো অফুরন্ত পিওর সিল্কের কালেকশন আমাদের কাছে আছে। আর রেঞ্জ হচ্ছে স্বাভাবিক 2275 থেকে স্টার্ট।
ও
এরপরে আমরা আসবো গাট্টি দেখাবো, যেটা কাঞ্জিবরমের মধ্যে আছে। কাঞ্জিবরমে আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের কাছে কালার অপশন কতগুলো আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাউন্টারটা কাঞ্জিবরম শাড়ির, তো অনেকেই পছন্দ করেন।
এরপরে আছে আপনার সফটের মধ্যে, সফট পিওরের মধ্যে একটা আছে। আর মাদুরাই সিল্ক, মাদুরাই আছে।
মাদুরাই সিল্ক।
মাদুরাই এটা 3.5, 4.5, 5.5, 6.5, 7, 8, 9 পর্যন্ত আছে। মাদুরাই হচ্ছে আমাদের 3.5 থেকে স্টার্ট। এবং আমাদের আছে কলাক্ষেত্র, যেটাকে বলা হয় বিশ্ব বাংলা।
আচ্ছা,
কলাক্ষেত্র হচ্ছে আমাদের সব থেকে বড় সেলেবল প্রোডাক্ট এবং এটা আমাদের প্রতিটা স্টোরে এই কলাক্ষেত্র বিশ্ব বাংলা বিক্রি হয়, সেল হয়।
ও
এরপর আছে আমাদের স্বর্ণচুরি, বোমকাই, হ্যাঁ স্বর্ণচুরি, স্বর্ণচুরি 8 থেকে 9 হাজার টাকা থেকে শুরু এবং এর পিওরের পুরোটাই পেয়ে যাবেন।
স্বর্ণচুরি। আচ্ছা
এবং এটাও আমরা গ্যারান্টি দিচ্ছি যে পিওর মাল নিতে গেলে আমরা একটা সিল্ক মার্ক দেবো, অবশ্যই সিল্ক মার্ক থাকবে, কারণ কাস্টমারের কাছে ভরসাটা আমাদের কাছে সব থেকে বিশ্বাসটা আমরা রাখবো এবং কোনোদিন এমন সিল্ক মার্ক থাকবেই, কারণ এটা তো আমাদের একটা পিওর।
আচ্ছা, সিল্ক মার্ক।
তো এই পিওরে আমরা সবসময় বলতে চাই যে কাস্টমার এসে জিজ্ঞাসা করবে যে হচ্ছে এটা পিওর কি পিওরে বসবো আমরা।
এটা বলার আপনার কিরকম কি discount দিচ্ছেন যদি একটু দর্শকদেরকে বলে দেন।
আমাদের আপ টু 20% discount চলছে। তো আপ টু 20% বলতে আমাদের সমস্ত না, আপ টু সমস্ত, হ্যাঁ, এবং ফ্ল্যাট 20% হ্যান্ডলুমের উপর আমরা ফ্ল্যাট 20% discount দিচ্ছি।
সমস্ত ধরনের শাড়ি। তো ভালো করে শুনে নেন যারা দেখতেছেন ভিডিওটা।
ফ্ল্যাট 20% হ্যান্ডলুমের ওপর, হ্যান্ডলুম শাড়ি কিনলেই ফ্ল্যাট 20% আপনারা discount পাবেন। এবং হ্যান্ডলুম শাড়ি 575 থেকে 3500 টাকা পর্যন্ত হ্যান্ডলুম শাড়ি পাওয়া যায়। আর এখানে আমাদের সব পিওরের হোল করা আছে। এবং এটা বলে রাখি, আমাদের উপাসনার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে কৌশানী মুখার্জি।
ও উনি আসছেন,
উনি আসছেন, উনি আমাদের চন্দ্রকোনাতে গেছেন,
তো আমরা অপেক্ষায় রয়েছি বন্ধুরা।
চন্দ্রকোনাতে ম্যাডাম গেছেন, ম্যাডাম অবশ্যই আসছেন একটু পরে, কিছুক্ষণ পরেই উনি চলে আসবে। এরপরে আমরা দেখাবো ছাপা শাড়ি, যেটা
তো চলুন দেখতে থাকুন একটু অনবদ্য বন্ধুরা।
এটা ছাপার কালেকশন আছে।
ছাপা শাড়ি ওপাশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 375 থেকে ছাপা শাড়ি স্টার্ট, 375 থেকে ছাপা শাড়ি স্টার্ট, 375 থেকে 750, 800 পেয়ে যাবেন।
আচ্ছা, 375 থেকে স্টার্ট।
ভ্যারাইটি সমস্ত স্তরের মানুষদের জন্য আমাদের কালেকশন আছে। এই নয় যে এত বড় স্টোর, এখানে বড় টরিরা আসতে পারবে, ধনীরা আসবে, গরিবরা আসবে না, তা না। সমস্ত স্তরের মানুষের জন্য আমাদের কাছে স্টোর অ্যাভেলেবেল আছে।
সমস্ত ধরনের মাল।
এটা ঢাকাই জামদানি, সব ঢাকাই।
ওকে,
এবং এটা আমাদের তাঁত আছে, যেটা বাঙালিয়ানা, যেটা এই শান্তিপুরের যে তাঁতগুলোতে পাওয়া যায়, শান্তিপুরি তাঁত।
শান্তিপুরি তাঁত।
এবং আমাদের মাল আসে বসাক, যিনি পদ্মশ্রী ভূষণ পুরস্কার পেয়েছেন, তারই মানে হাতে বোনা, তার হাতে বোনা বলবো না, তারই মানে কি বলা হয়, তার প্রোডাকশন হাউস থেকে আমাদের নিয়ে আসা।
আচ্ছা,
তো ওনারই এইটা তাঁত আছে, তসর আছে।
ও
আর এই যে আমি বলছিলাম ফ্ল্যাট 20% যেটা discount, সেটা হচ্ছে যে এই হ্যান্ডলুমটা, হ্যান্ডলুম, হ্যাঁ হ্যান্ডলুম পুরোটাই হচ্ছে যে ফ্ল্যাট 20% discount.
এইটা, আচ্ছা পুরোটাই হ্যান্ডলুম। ও
এরপরে চলুন আপনাকে দেখাই আমাদের ফ্যান্সি শাড়ি।
এটা আমাদের ফ্যান্সি শাড়ি কাউন্টার, ফ্যান্সি কাউন্টার একদম এখান থেকে ওখান পর্যন্ত পুরোটা ফ্যান্সি শাড়ি।
ফ্যান্সি শাড়ির কাউন্টার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও পুরোটাই।
আমাদের কাছে হাজার রকম ভ্যারাইটি আছে ফ্যান্সির ওপর। আমাদের ফ্যান্সি শাড়ি স্টার্ট হচ্ছে 575 থেকে, 575 থেকে আপ টু হচ্ছে যে 4500, 3500 করে স্টার্ট। এবং ফ্যান্সি শাড়িটা আমাদের টোটালি আসে ব্যাঙ্গালোর থেকে, আর আপনার মাদুরাই থেকে শুরু করে সব দিক থেকে।
ও
ব্যাঙ্গালোর থেকে বেশিরভাগই আমরা পারচেস করি, আর বেনারস থেকে পারচেস করা হয়। তো এই হচ্ছে আমাদের ফ্যান্সি শাড়ির স্টক।
তো অনেকটা বড় কাউন্টার। আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি শিফনের শাড়ি দেখাবো কি ধরনের কালেকশন রয়েছে। তো রয়েছেন আমার সঙ্গে এই আউটলেটের ম্যানেজার বাবু।
দেখুন অর্গানজা, এটা আমাদের অর্গানজার স্টার্ট 1700 টাকা থেকে শুরু।
আচ্ছা,
অর্গানজা ভ্যারাইটি কালার পেয়ে যাবেন আপনারা। অর্গানজার বিভিন্ন রকমের কালার এবং বিভিন্ন রকম রেঞ্জ পাবো।
হুম,
তাছাড়া আমাদের এটা শিফনের মধ্যে আছে, শিফনের শাড়ি সব। শিফন হচ্ছে যে একটা ইয়াং জেনারেশনের একটা এ আছে শিফনের, এবং সেই শিফনের তাঁতে আছে আমাদের।
আচ্ছা, শিফনের যেটা, হুম হুম,
আর ফ্যান্সি তো আপনাকে দেখিয়ে দিয়েছি। আর অর্গানজাটা শুধু স্টকটা দেখে নিন।
আচ্ছা,
এরপরে আছে আমাদের নাইটি আর কুর্তি শাড়ি।
ওকে। কত থেকে শুরু?
নাইটি কুর্তি কারণ 390 থেকে, 390 থেকে নাইটি, হ্যাঁ 390 থেকে শুরু আমাদের নাইটি, কুর্তি, চুড়িদার পিস পেয়ে যাবেন।
390 সুতি। ওকে,
তার পাশে আমাদের পাঞ্জাবির অফুরন্ত কালেকশন আছে। আর পুরুষদের জন্য অনলি পাঞ্জাবি, কুর্তা পাঞ্জাবিটা আর হচ্ছে যে প্যান্টের রেডিমেডের পিসটা রাখি।
মানে পুরুষদের জন্য। হুম, অনলি আছে। আচ্ছা,
কিন্তু বেসিক্যালি আমাদের দেখতে গেলে হচ্ছে যে শাড়িতে এটা আছে।
ও
শাড়ির এমন কোনো কালেকশন নেই যে এখানে পাওয়া যাবে না। সমস্ত রকমের শাড়ি সমস্ত ধরনের মানুষের জন্য। আমি এখনো বারবার বলছি, সমস্ত রকম শাড়ি সমস্ত ধরনের মানুষের জন্য। এবং আমরা গরিব থেকে শুরু করে ধনী কাউকে আমরা ছোট বড় মনে করি না। আমাদের প্রতিষ্ঠানটা একটু অন্য ধরনের প্রতিষ্ঠান। এখানে যারা দেখছেন এই যে আমাদের লেডিসদের যেগুলো আছে, লেডিসদের ওনারা আছে, ওনারা আনন্দের সহিত এখানে কাজ করেন, একদম আনন্দের মতন কাজ করেন। তাই আমরা চাইছি উপাসনা আরো বেড়ে যাক, বেড়ে উঠুক।
হুম,
কারণ আজকে বিগত 10টা স্টোর অলরেডি আমাদের হয়ে গেছে। নেক্সট স্টোর আমাদের হবে ডায়মন্ড হারবার, সেপ্টেম্বরের 15 তারিখ উদ্বোধন হবে।
আচ্ছা।
ওর পরে কালী পুজোর আগে সম্ভবত আমরা চেষ্টা করছি চণ্ডীপুর ওপেন করার।
তো বন্ধুরা, এটা মূলত হচ্ছে আপনার মানে লেডিস বা মহিলাদের পোশাকের মানে যেটা বলবো একটা আড়ত ঘর। তো বিভিন্ন ধরনের ভ্যারাইটির শাড়ি থেকে আরম্ভ করে চুড়িদার, নাইটি সবই পাবেন। আর শুভঙ্কর বাবু এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, তো এই ফ্লোরে এই আউটলেটের ম্যানেজার, তো ওনাকে আমার যে ইউটিউব চ্যানেল Explorer Anabadya তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
বন্ধুরা, এতক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পূজার শাড়ির নতুন কালেকশন থেকে দরদাম কেমন, discount ই বা কত, কী কী ধরনের আকর্ষণীয় উপহার পেতে চলেছেন, আমার এই ব্লগে সব কিছুই আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের উপকারে লাগলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই মিলে জমিয়ে কেনাকাটা করুন, এটাই চাই। ভিডিওটির একবারে শেষে এসে পৌঁছেছি বন্ধুরা। এটা ছিল আমার চ্যানেলের প্রথম করা shopping কোনো ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।